তা আজকে আমার লগে যে দেখতাছুন, এই যে একটা ছোট বাচ্চা আমার লগদা আছে, এই বাচ্চাটার ভয়েস অর্থাৎ এনার সুর যদি শুনুন, মানে কি কই আমার কি মন মুগ্ধ হয়ে যাবো। তা মানে আমরা কি শুনাই, এনারা কি শুনাই আমি আগে শুনবাছেন। আচ্ছা, বের আগে জিগাই, তোমার নাম কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার বিশেষ ব্যতিক্রম আর একটা ভিডিও লিয়ে আইছি। যে আমার লগদা দেখতেছেন একটা বাচ্চা, এই বাচ্চাটা হয়তো এক একটা গজাল কইব, না হলে এক একটা গান গাইব। আমরা যারা নাকি আমরা বস্তিবাসীর মধ্যে যে এরকম সুন্দর সুন্দর প্রতিভা লুকায় রয়েছে, কিন্তু আমরারে একটা যেটা নাকি আমরা সমাজের দৃষ্টিভঙ্গি, আমরা কিন্তু এই সমাজের দৃষ্টিভঙ্গিটার মধ্যে পড়ে আমরা কিন্তু বহুত প্রতিভা আমরা লুকাই থাকি। আর যারা নাকি সমাজের দৃষ্টিভঙ্গি বাঁচায় রাখিয়া এই দুইটার মাধ্যম দিয়ে বাইরে আইতারে, তারা কিন্তু প্রতিভা দেখাইবার পায়। তা আজকে আমার লগে যে দেখতাছুন, এই যে একটা ছোট বাচ্চা আমার লগদা আছে, এই বাচ্চাটার ভয়েস অর্থাৎ এনার সুর যদি শুনুন, মানে কি কই আমার কি মন মুগ্ধ হয়ে যাবো। তা আমি এখন বর্তমান দেরি না করিয়া এই বাচ্চাটার মুখ থেকে আমি একটা গজাল শুনবাম আগে। আমি আর সবের আগে আমি বাচ্চাটার মুখ থেকে মানে আমরা কি শুনাই, এনারা কি শুনাই আমি আগে শুনবাছেন। আচ্ছা, বের আগে জিগাই, তোমার নাম কি?
জমিলা।
জমিলা সুন্দরী, এই যে এসে দিছে। আচ্ছা, তখন এই যে মানুষটি যে বই রয়েছে তোমার লাগে, কি শুনাইবা তারারে?
গজাল।
কোন গজাল?
কত মানুষ।
কত মানুষ কও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত মানুষ দেখছি বাইয়ের দুনিয়ায়, মায়ের মতন আপন কেহই নাই রে নাই, মায়ের মতো আপন কেহই নাই রে নাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া সকল দুঃখ একাই নিলেন মানিয়া, সকল দুঃখ একাই নিলেন মানিয়া। বুকের মালিক কোথায় যদি চলে যায়, চোখে জলে মায়ের বুকটা ভেসে যায়, চোখে জলে মায়ের বুকটা ভেসে যায়। বিদেশেতে সন্তান যদি মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজা, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজা। কত মানুষ দেখছি বাইরের দুনিয়ায়, মায়ের মতো আপন কেহই নাই রে নাই, মায়ের মতো আপন কেহই নাই রে নাই।